মূক ও বধির বধূ আরামবাগ বাসস্ট্যান্ডে অসহায় কেঁদে চলেছে। মোবাইল দেখিয়ে স্বামীর বিরুদ্ধে অবৈধ সম্পর্কের অভিযোগ। খানাকুলের রামনগরের বাসিন্দা সঞ্জয় পোড়েলের সঙ্গে গোঘাট থানার বাউরে গ্রামের পূজার বিয়ে হয়। একটি কন্যা সন্তানও আছে তাদের। স্বামী সঞ্জয় পোড়েলের সঙ্গে ও তার বাপের বাড়িতে মায়ের সঙ্গে ফোনে কথা বলে যেটুকু বোঝা যাচ্ছে, দুপক্ষই কিছু গোপন করছে। মেয়েটির ইশারা থেকে বোঝা যাচ্ছে মেয়েটির স্বামী অন্য বিবাহিত মহিলার সঙ্গে অবৈধ সম্পর্কে জড়িত। আর সেই মহিলা ও পূজার স্বামী পূজাকে মারধর করে। যদিও সঞ্জয় পোড়েলের এক প্রতিবেশী ফোনে জানান পূজার সন্দেহবাদিক স্বভাব। ওর বাপের বাড়িতে আরামবাগ টাইমসের প্রতিনিধি খবর দিলে তাদের বাড়ি থেকে লোকজন আসে। পূজার মা জানায় তার জামাই মেয়েকে আগেও খুন করার চেষ্টা করেছিল, এখন তার নিজের বৌদির সঙ্গে অবৈধ সম্পর্কে লিপ্ত। সে তার বৌদিকে ছাড়বে না, আবার তাদের মেয়েও স্বামীকে ছাড়বে না। এই অবস্থায় আরামবাগ থানা থেকে পুলিশ এসে মেয়ে ও তার বাপের বাড়ির লোকদের থানায় নিয়ে যান। আরামবাগ টাইমসের রিপোর্ট।
বাবা বাবা
বাবা বাবা বাবা।
ঘর ঘর ঘর।
ঘরের ছবি এঁকে দেখাও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, বাবা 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 বাবা, বাবার নামটা বলো। বাবার নাম এখানে।
কি দেখাচ্ছে? মদ খায় বলে দেখাচ্ছে কি? নামটা লিখতে বলুন।
সঞ্জয় পোড়েলের নামটাই লিখছে। হ্যাঁ, লিখতে পারে।
কি নাম বলে ম্যাডাম? সঞ্জয়।
সঞ্জয় পোড়েল।
একটু সেভ করা আছে নাকি?
এখানে খানাকুল।
খানাকুলে।
এ কি বাড়ি থেকে বার করে দিয়েছে?
আমি না কেসটা না বলে আপনারা জানতে পারবেন নি।
হ্যাঁ বলুন স্যার, আপনি কথাটা তো ওটাই জানতে চাইছিলাম।
হ্যাঁ, মানে আরামবাগেতে এই ওদের খানাকুলে বাড়ি। আর বছরের জ্যৈষ্ঠী মাসে তার
ঠেলো না, এই ঠেলা স্বভাবটা ভালো না।
হ্যাঁ, তার ফিরের জ্যৈষ্ঠী মাসে মানে একে ফেলে দেয় ছাদ দিকে, চারতলা ছাদ দিকে।
আচ্ছা ঠিক।
বউকে ফেলে দিয়েছিল ছাদ থেকে?
হ্যাঁ, বাইরেতে চারতলা ছাদ দিকে ফেলে দিয়েছিল।
কে ফেলেছিল এটা?
দিয়ে 1,80,000 টাকাতে আমরা ভালো করে ওকে ফেলে দিয়েই মোট কথা ঘর পালিয়ে এসছে। দিয়ে আমরা লগ্ন, হ্যাঁ, তো আমরা দু স্বামী স্ত্রী এখান থেকে যেয়ে আমরা সব ভালো করে 3টে হসপিটালে ঘুরেছি, ঘুরে ওকে ভালো করে নিয়ে এসেছি 1,80,000 টাকা খরচা করে।
সেটা কোথায়? লখনৌতে। তো তারপর মেয়েকে শ্বশুরবাড়িতে ছেড়ে দিলেন কেন?
তারপরে কি ই যে ছাড়তে চাইনি, তারপরে যেই ছাড়তে চায়নি, আর বছরে বৈশাখ মাসে এক সপ্তাহের মতন গেল। আমি জানছি যে মিল হয়ে গেছে যখন, তখন পাঠিয়ে দিই বলে পাঠিয়ে দিয়েছিল।
এটা কে হয়? এটা কে? এটা কে গো?
ও পিসেমশাই,
পিসেমশাই
কতদিন আগে বিয়ে হয়েছিল?
আমার নন্দায়। হ্যাঁ
আপনার সাথে এলো?
কতদিন আগে বিয়ে হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
আপনার সঙ্গে এসছে?
কতদিন আগে বিয়ে হয়েছিল?
ওইটা এই বোধহয় 4-5 মাস বছর হবে আর কি, 4-5 বছর।
4-5 বছর। তো ছেলে মেয়ে কটা?
একটি মেয়ে আছে 6 বছর।
না, আপনারা সেটা ঠিক ভাবতে পারেন।
আচ্ছা, ওর স্বামী
ওর ভাই, হ্যাঁ, ওর স্বামীর সাথে ওর বড় বৌদির সাথে লট।
এইভাবে যদি করছে তাকে তো বারবার একটা
ওর বড় বৌদি কোনো হতে দেন, ওর মা আছে সেটে, ওর মাটাই ওরম করাচ্ছে, ওখানে টিকতেই দেয়নি ওকে।
মানে ওই
তো ওর পরেও আপনারা মেয়েকে পাঠাবেন শ্বশুরবাড়ি?
আরে ইয়ে যদি বলে যে আমি যাবো, তাহলে আমি মেয়ের কথা লুবো না, আমি তাদের কথা লুবো।
না সেটাও ঠিক, কিন্তু তারপরে তো সেখানে কাউকে নিয়ে বলতে পারতেন যে থানা থেকে বা পার্টির থেকে কিছু একটা অপশানে।
হ্যাঁ, সে খানাকুলে, হ্যাঁ খানাকুলে থানায় এবারে ওই কেস করেছিল জামাইকে, জামাইয়ের নামে ধরেও লিগাইলো।
হ্যাঁ হ্যাঁ, ওখানে কি হয়েছিল?
হ্যাঁ, ধরেও লিগাইলো। নিয়ে যাওয়ার পর আমাদেরকে সন্ধ্যেবেলা ফোন করে থানা থেকে।
আচ্ছা,
ফোন করার পর এবার আমরা গেছি দুজনে, আমার বড় যা আমি গেছি, আমাদের থানার লোক এই পার্টির লোককে নিয়ে গেছি। পার্টির লোককে নিয়ে যেয়ে আর এবারে থানার মেজ বড়বাবু আমাদেরকে বললো যে তুমি জামাইকে ছাড়িয়ে নিয়ে যাও, ঘর জামাই রাখবে। তা আমরা ঘর জামাই রেখেও ছিনু।
কালকে নাকি মারধর করেছিলেন?
আরে আমাকে উল্টো পাল্টা আমার জামাই আমাকে ভাষা বলছে, তো আমার আমি মারিনি, আমার স্বামী মেরেছিল, দু চাপড় মেরেছিল উল্টো পাল্টা ভাষার জন্য। সে বলছে আমি বৌদিকে ছাড়বো নি, তো তোমার মেয়ে।
ডাইরেক্ট বলছে ওখানেই?
হ্যাঁ হ্যাঁ, তাই
দিয়ে আজকে এরকম হলো কেন?
এ ই মানে খানা গোঘাটকে আসে, প্রায় আসে ইয়ে করে, তুই এখানকে চলে এসে বলে আমরা জানি না,
মানে আপনারা হয়তো বলেছেন পাঠাবো না, ও হয়তো নিজেই যেতে চাইছিল, বুঝতে এটা শুনছি।
ও নিজেই চলে যাচ্ছে।
আপনার একটু থানায় চলুন, চলো, ওঠো ওঠো।
আপনার নাম কি?
রেণুকা।
জামাইয়ের ফোন নাম্বারটা বলুন তো, জামাইয়ের ফোন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ।